ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ডক্টর আবুল বারকাতের মতে ত্রিশ বছর পর বাংলাদেশে কোনো হিন্দু অবশিষ্ট থাকবে না। ইতিমধ্যে আট বছর কেটে গেছে। দিন দিন অবস্থা খারাপ থেকে আরও খারাপ হচ্ছে। কট্টর মৌলবাদী গোষ্ঠী যারা প্রো জিহাদিস্ট এবং হোস্টাইল, তারা এই মুহূর্তে দেশে ক্ষমতাসীন। তাদের নির্লক্ষ্যায় বাংলাদেশ আজ আক্রান্ত, রক্তাক্ত। এ নিয়ে আপনারা যথেষ্ট সরব। পশ্চিমবঙ্গের প্রেসকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি এবার পঁচিশে পাঁচই আগস্টের পর আপনাদের গৌরবোজ্জ্বল ভূমিকার জন্য। আমি এটা পুরোটা পড়ব না, আপনাদের সবার হাতে এটা আছে। আমি কিছুটা অংশ পড়ব যাতে করে আমরা এটাকে একটু সংক্ষিপ্ত রাখতে পারি আর কি। বাংলাদেশের হিন্দুরা এখন নিশ্চিহ্ন হওয়ার মুখোমুখি। দেশের চতুর্দিক থেকে তাদের ঘিরে ফেলা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে এরা একটি ভুয়া দেশদ্রোহী মামলায় গ্রেপ্তার করেছে। তার জামিন শুনানিতে আপনারা ইতিমধ্যে দেখেছেন উকিলকে উপস্থিত থাকতে দেয়নি। আজকে তার উকিল জামিন হয়নি, এটা আপনারা জেনে গেছেন। এর সাথে বাংলাদেশের কয়েক হাজার নিরপরাধ হিন্দুকে হত্যা মামলায় বন্দী করে রেখেছে। মামলা হয়েছে শতাধিক। প্রায় এক হাজার হিন্দুকে এরা চাকরি থেকে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করেছে। কত বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস লুট হয়েছে বা আগুন দেওয়া হয়েছে, কত মন্দির আক্রমণ বা মূর্তি ভাঙা হয়েছে, কত নারী সম্ভ্রম হারিয়েছে, এর প্রকৃত পরিসংখ্যান দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ মিডিয়া অবরুদ্ধ এবং সাম্প্রদায়িক দোষে দুষ্ট। চট্টগ্রামের হাজারি লেনের পাঁচই নভেম্বর বর্বরতার কথা আপনারা জানেন। সেখানে পুলিশ, মিলিটারি, মৌলবাদীরা মিলে সিসি ক্যামেরা ভেঙে বাড়ি হিন্দু বাড়ি বাড়ি হিন্দুর উপর আক্রমণ করেছে। কিশোরগঞ্জ, করিমগঞ্জের রবি দাস নামে এক হিন্দু যুবককে উন্মত্ত জনতা ও মিলিটারি পিটিয়ে মেরে ফেলেছে ষোলোই নভেম্বর। খুলনায় হিন্দু যুবক উৎসব মণ্ডলকে থানার ভেতরে পুলিশ মিলিটারির সামনে মৌলবাদীরা পিটিয়ে মেরে ফেলেছে। অন্তত স্থানীয় মসজিদ থেকে ঘোষণা দেয় যে ইসলাম অবমাননাকারী অবমাননাকারী হিন্দু যুবক নিহত হয়েছে। এরপর জনতা ফিরে যায়। সৌভাগ্যক্রমে এত মারের পরেও হিন্দু যুবক বেঁচে যায়। তিনি এখন কোথায় আছে আমরা কেউ জানি না। এমনতর ঘটনা বাংলাদেশে এখন নিত্য নৈমিত্তিক।